আমাদের প্রধানমন্ত্রী প্রজেক্ট দেখার জন্য প্রোটোকল নিয়ে বের হয়ে গেলেন। তিনি হেঁটে হেঁটে প্রোটোকল সাথে নিয়ে প্রজেক্ট ঘুরে ঘুরে দেখছেন এবং প্রোটোকল ওনাকে খুব সিকিউরিটি দিচ্ছে। ডানে বামে ওনার প্রজেক্ট, খুবই সুন্দর প্রজেক্ট। আপনারাও দেখেন ওনার সাথে ঘুরে ঘুরে। উনি লিডিং দিচ্ছেন, আমাদের প্রধানমন্ত্রী সাবিনা ইয়াসমিন রুবি। উনি হচ্ছেন সোনাতনপুরের একজন খুবই প্রভাবশালী ব্যক্তি এবং উনি বলতে গেলে এই সোনাতনপুরের প্রধানমন্ত্রী। তো উনাকে আমরা সবাই প্রোটোকল দিচ্ছি, উনি হেঁটে হেঁটে আমাদের এই প্রজেক্টগুলো দেখছেন। অ্যাকচুয়ালি উনারই প্রজেক্ট, ডানে বামে শুধু উনারই প্রজেক্ট, তাই উনি পিছন পিছন প্রোটোকল নিয়ে আর সামনে উনি নেতৃত্ব দিয়ে প্রজেক্টগুলো দেখে যাচ্ছেন। আপনারা সবাই ওনার সাথে থাকেন, দেখেন, আশা করি আপনাদের ভালো লাগবে এই প্রজেক্টগুলো। ডানে বামে কিন্তু ওনার প্রজেক্ট। আর মাঝে মাঝে প্রোটোকলের দিকে তাকিয়ে দেখছেন প্রোটোকল ঠিক মতো ওনার দিকে আসতেছে কি না, ওনার পেছন পেছন আসতেছে কি না, বা ওনাকে সিকিউরিটি দিচ্ছে কি না না এই এই বিষয়গুলো উনি অবলোকন করছেন, পর্যবেক্ষণ করছেন। ভালো লাগছে আশা করি আপনাদেরও ওনার প্রজেক্টগুলো। তো দেখতে থাকুন, স্টেডিয়াম। এই ভিডিওটা একটু লম্বা হবে, লম্বা হলে ধৈর্যের সাথে দেখবেন। ধৈর্য, যত ধৈর্য থাকবে আপনাদের তত আপনাদের জন্য মঙ্গল, আপনাদেরও উপকার হবে। কারণ হচ্ছে গিয়ে যদি ফেসবুকে কন্টেন্ট ক্রিয়েটিংয়ে বা কন্টেন্ট নিয়ে আপনাদের কোনো চিন্তা ভাবনা থাকে, তাহলে লং ভিডিও আপনাকে ধৈর্য ধরে দেখতেই হবে সোনামণিরা, এটা বাদ দিলে হবে না। যারা দেখবেন তাদের এই ফেসবুক আপনাদেরকে হেল্প করবে, আপনাদের পেজ গ্রো করে দিবে, আপনাদের কন্টেন্ট অন্যের কাছে পৌঁছাইয়া দেবে। আপনি যদি একজনের কন্টেন্ট না দেখেন, ধাক্কা দিয়ে ফেলে দেন, তে তাইলে ফেসবুকও আপনাকে এইভাবে ধাক্কা দিয়ে ফেলে দিবে। সো কেউ কাউকে ধাক্কা দিয়ে ফেলার দরকার নাই। হাজার ভালো হোক মন্দ হোক, খারাপ হোক ভালো হোক, এই ভিডিওগুলো আপনারা দেখবেন দেখবেন। কারণ একজন কন্টেন্ট ক্রিয়েটর সে ভালো কন্টেন্ট করলো না খারাপ কন্টেন্ট করলো সেটা অবশ্য তার ক্রেডিট, কিন্তু আপনার উচিত হচ্ছে আপনার আপনার উচিত হচ্ছে গিয়ে আপনার কাজটা ঠিকমতো করা। আপনার কাজ হচ্ছে ফেসবুকের এই ভিডিওগুলো দেখা এবং সঠিকভাবে লাইক কমেন্ট করা, এবং এতে করে আপনারও ভালো হবে, অন্যেরও ভালো হবে, হ্যাঁ, এবং নিজের উপকার হবে। বিশেষ করে নিজের পেজ, নিজের প্রোফাইল গ্রো করার জন্য হলেও অন্ততপক্ষে সবার এই ভিডিওগুলা সবসময় দেখবেন ও এবং লাইক কমেন্ট করবেন, ভালো ভালো পরামর্শ দিবেন, এই কাজগুলো করে থাকবেন। আর আমাদের প্রধানমন্ত্রী সাবিনা ইয়াসমিন রুবির জন্য সবাই দোয়া করবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার জন্য শুভকামনা রইল এবং সবাইকে আবারও শুভেচ্ছা জানিয়ে শেষ করছি আজকের এই ভিডিও। আসসালামু আলাইকুম।